আমরা যারা বাঙালি, মাছের সাথে যে কোনো সবজির কম্বিনেশনটা ঠিক বানিয়েই ফেলি। আর যা গরম পড়েছে, এই গরমে সবজি দিয়ে মাছের ঝোল মন্দ নয়। আজকে কাঁচকলা, সজনে ডাঁটা, পেঁপে আর আলু দিয়ে পাতলা একটা মাছের ঝোল বানাবো। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা আর তিনটে রুই মাছের পিস। রেসিপিটা খুবই সাধারণ আর খেতেও অত্যন্ত সুস্বাদু, কারণ এই গরমে এইরকম একটা পাতলা ঝোল হলে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। সবার প্রথম সবজিগুলো হলুদ আর লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এখন যেহেতু প্রত্যেকটা সবজিতে বেশি পরিমাণে সার প্রয়োগ করা হয়, তাই প্রত্যেকটা সবজি ভাপিয়ে নেওয়াটাই দরকার। তো এখানে কাঁচকলা আর ডাঁটাটা খুব বেশি সেদ্ধ করব না, মোটামুটি ভাপিয়ে তুলে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো লাল করে ভেজে নেব। দিন দিন যা গরমের পরিমাণ বাড়ছে, খাবার রুচিটাই হারিয়ে যাচ্ছে। তো এইরকম মাঝে মধ্যে সবজি দিয়ে পাতলা ঝোল বানিয়ে খেতে পারেন, যেটা শরীরের পক্ষেও ভালো হবে আর মুখের রুচিটাও ফিরে আসবে। আমি এখানে রুই মাছের পিস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ নিয়ে নিতে পারেন। মাছ ভাজার পর মাছ ভাজার তেলে সেদ্ধ করে রাখা সবজিগুলো আমি একটু ভেজে নেব। সবজিটা ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল আর দিয়ে দেবো সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের কাঁচা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো আদা বাটা। সমস্ত মশলা তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঢাকা দিয়ে মশলাটা একটু ফুটিয়ে নেব। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু সবজিগুলো আগের থেকে সেদ্ধ করা ছিল, তাই আমি এখানে বেশি পরিমাণ জল ব্যবহার করলাম না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার ঢাকা দিয়ে ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলের মধ্যে মাছগুলো দেওয়ার পর মাছগুলো এপিট ওপিট একটু উল্টে নেব। 1 থেকে 2 মিনিট মাছগুলো ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। এর বেশি ফোটালে খাওয়ার সময় মাছগুলো নরম হয়ে ভেঙে যাবে। শুধু গরম নয়, যে কোনো সময় সবজি দিয়ে মাছের এরকম পাতলা ঝোল খেতে বেশ ভালোই লাগে। আর এই সবজি দিয়ে মাছের ঝোলটা শরীরের পক্ষে যেমন উপকারী, সেরকম জিভের স্বাদও ফিরিয়ে নিয়ে আসে। ফলে আর কি, যখন জিভের স্বাদ হারিয়ে যাবে, কিছু খেতে ইচ্ছে করবে না, এরকম সবজি দিয়ে মাছের একটা পাতলা ঝোল বানিয়ে খাবেন, দেখবেন খাওয়ার সময় নিজেই একটা তৃপ্তি অনুভব করছে। খুবই সাধারণ আর সহজ রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।